মাতৃভাষা দিবস উপলক্ষে কর্নেল মালেক উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি আবু জাফর উবাইদুল্লাহ রচিত মাগো ওরা বলে কবিতাটি। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে গেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো কটা দিন। পাগল ছেলে, মা পরেই আর হাসে, তোর ওপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুড়কি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পড়ল তো নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় ওঠানে ওঠানে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দায় বসে মা আবার ধান ভাঙে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে কখন আসে কখন। ধন্যবাদ সবাই।